আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপিটা খুবই সহজ, এমনকি খুবই একটা দরকারি একটি রেসিপি, যেটা আসলে একবার শিখে নিলে বারবার করে রেখে ইচ্ছা মতো খেতে পারবেন। তো এটা আসলে বিশেষ করে যাদের বাসায় ছোট ছোট বাচ্চা আছে তাদের তো কোনো কথাই নেই, এই সসটা আসলে খুবই দরকারি। আর বাইরে থেকে যদি এত অল্প উপকরণ লাগে তাহলে কেন বাইরে থেকে আমরা কিনে খাবো। তো আমার আজকের রেসিপিটা হচ্ছে সুইট চিলি সস। দেখতে যেরকম সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজা। তো আর আমার চ্যানেলটিতে যারা নতুন তারা তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি এখন চলে যাচ্ছি রান্নাতে। আর এখানে আমার যা লাগছে, এখানে আমি 4 কোয়া রসুন নিয়েছি, 18টা কাঁচামরিচ নিয়েছি। কেউ চাইলে শুকনা মরিচ দিয়েও করতে পারেন, তবে আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপর ব্লেন্ড করতে হবে। আর এখানে আমি একটু থেতলে নিচ্ছি, আমার ব্লেন্ডার মানে ব্লেন্ড করতে যাতে সুবিধা হয় সেই জন্য একটু থেতলে নিলাম রসুনগুলো। আর এটা আমি পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি যে হাঁড়িতে সসটা তৈরি করব তাতে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণে করে নিয়ে পানি নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এরকম ছাকা ছাকা হয়ে গেছে, এটা কিন্তু একদমই পেস্ট করা যাবে না। আর এখন এটাকে আমি ফুটাতে দিব। আর এখন এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ, এটা আসলে স্বাদ অনুযায়ী। আরেকটা উপকরণ যেটা আসলে ছাড়া কখনোই সুইট চিলি সস বানানো সম্ভব নয়, সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। আর এখানে কর্নফ্লাওয়ারটা আসলে আপনি কতটুকু ঘন করতে চান তার উপরে নির্ভর করবে। তো এখানে আমি একটু সামান্য রুম টেম্পারেচারের পানি দিয়ে ভালো করে গুলিয়ে সাইডে রেখে দিব। খেয়াল রাখতে হবে কোনো রকম যেন দানা দানা না থাকে। একটু ভালো করে মিক্স করে নিয়েছি। এটা আসলে কাঁচা কাঁচা গন্ধটা যেন না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। এটা আসলে আমি রান্নাগুলো চেষ্টা করি খুব সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। একবার দুইবার আসলে করলে পরে ইজি হয়ে যাবে হয়তো। এখানে দিয়ে দিলাম সাদা শিকড়া 2 টেবিল চামচের মতো, কারণ সাদা শিকড়াটা প্রিজারভেটিভের কাজ করবে। আর এখানে আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, যেটাকে আমি গুলিয়ে রেখেছিলাম। আমি কিন্তু চিনি দেওয়ার পরে 3-4 মিনিট এটাকে ভালো করে জাল করে নিয়েছিলাম। তো ভিডিওটা ছোট করার জন্য আসলে স্কিপ করে নিয়েছি।
আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার 2 থেকে 2.5 মিনিট এটাকে জাল করে নিলেই হবে। আমি কিন্তু চুলা অফ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখনও অনেকটা গরম, ধোঁয়া বের হচ্ছে। আর এটা ঠান্ডা হলে অনেকটা ঘন হয়ে যাবে। আর আপনাদের দেখানোর জন্য এটা আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি যে এটা কতটুকু ঘনত্ব হয়েছে। দেখতেই পাচ্ছেন এতটা এখনও অনেকটা গরম আছে, ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। আর এরকম করে আপনারা নর্মাল ফ্রিজে রেখে কিন্তু 2 থেকে 2.5 মাস খেতে পারেন। এরকম আমি একটা টমেটো কেচাপের একটা বোতলের মধ্যে এটাকে আমি নিয়ে নিয়েছি। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।